সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব আব্দুল কুদ্দুস রানা ভাই। রানা ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
রানা ভাই, আমরা জানি আপনারা তিনটি ভাই, তিনটি ভাইয়ের ভিতরে বড় ভাইটি মারা গেছেন, দুইটি ভাইয়ের ভিতরে যথেষ্ট মিল, যে কোনো বিষয়ে আলাপ আলোচনা করেন। কিন্তু আমার একটি প্রশ্ন হলো যে আপনার ভাই ঢাকা সাত আসনের এমপি ক্যান্ডিডেট হিসেবে জনগণ চাচ্ছে, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি তো তার ভাই।
আমার ভাই রাজনীতি করে বেশ অনেক দিন থেকে, এটা লালবাগ বাসী মোটামুটি ঢাকা সাত আসনে সবাই জানে। তবে সবার একটা আপনার আশা থাকে যে বড় কিছু, সবাই ছোট থেকে বড় হওয়ার জন্য আশা থাকে। তা রাজনীতির মধ্যে এটা জিনিসটা সে আসলে তৃণমূল থেকে রাজনীতি করে আসছে। এখন আপনার সে মোটামুটি একটা ভালো লেভেলে আছে, ভালো লেভেলে ইনশাল্লাহ আছে। তো সেই আশা নিয়ে আর কি যে আমি যে এমপি যে ক্যান্ডিডেটটা, এটা এই এলাকাবাসী চাচ্ছে বা আপনার এই এলাকার জনগণ চাচ্ছে, সেই ব্যাপারে আশা করতেই পারে। কেন আশা করা তো আর মানুষ বড়টাই করে, সবাই বড়টাই করে। তো তারও আশা আছে, এটা আমরাও চাই যে আসলে যে সে যে কষ্ট করছে, রাজনীতি অনেক বছর ধরে রাজনীতি করে, সে অনেক কষ্ট করছে, কষ্ট আজকে তৃণমূল থেকে এই পর্যন্ত এখানে আসছে। ছাত্র করতো আগে, ছাত্র করতো, তারপরে ছাত্র করার পর থেকে মোটামুটি পিন্টু ভাইয়ের সাথে রাজনীতি করতো মোটামুটি। এখন সে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর ছিল, কাউন্সিলর থেকে মোটামুটি এখন থানা আপনার থানা সেক্রেটারি ছিল।
জি
এখন তো সে আশা করতে পারে
না, আমার প্রশ্নটা হলো কোনটা, আপনার ভাই তো এক সময় মামলা হামলা খেয়েছে, ব্যবসা বাণিজ্য ছিল না, এবং তিনি কোথায় কখন কিভাবে ছিলেন এটা অনেকেই জানেন না, অনেক নির্যাতিত শিকার হয়েছেন। এখন আপনার ভাইকে জনগণ চাচ্ছে, এবার আপনার কি মতামত? জনগণের সাথে কি আপনার কি একমত?
না। এটা আসলে এটা অবশ্যই জনগণ যেহেতু চায়, জনগণ যাকে চায়, জনগণের চাওয়াটা কিন্তু এটার উপরে ভিত্তি করে যে তার আপনার এমপি নির্বাচন করাটা।
ভিন্ন বিষয়।
জনগণ একজনের চাইলে কিন্তু তার একটু ইয়ে আসে, আপনার ওই যে আপনার ইচ্ছাটা জাগে। তার অবশ্যই জনগণ চাইছে বা তার একটা জনপ্রিয়তা অবশ্যই আছে। যেহেতু লালবাগ আপনার বৃহত্তর লালবাগের মোটামুটি এটা এটা সাদা একটা আসন, মোটামুটি একটা ভালো একটা আসন, এটা মনে করি এটা আসলে মোটামুটি এটার এই যারা যারা ছিল এমপি আগে এমপি ছিল মোটামুটি আপনারা জানেন, তাই আপনার তাদের অন্যরকম একটাই ছিল। সাদা আসনটা মানে সবসময় লালবাগের মধ্যে একটা ভালো একটা আসন, এটা দেখতে হয় মোটামুটি ঢাকা শহরের মধ্যে একটা ভালো একটা আসন। তো এই সেই আসনে মনে করেন সে চাইতেই পারে, তার একটা আশা আছে। আমরাও চাই, আমিও অবশ্যই চাইবো, আমি তো ভাই হিসেবে অবশ্যই বলেছি যে যেহেতু রাজনীতি যেহেতু করে তাই সে এটা চাইতেই পারে, তার এটা চাওয়াটা তো এই অন্যায় কিছু না। বা
হ্যাঁ, না যদি চায় এবং জনগণ চাচ্ছে এবং আপনিও তো চাচ্ছেন, এবং যদি চায় তাহলে আপনার ভাইয়ের জন্য কি করণীয় আছে জনগণেরকে? জনগণ কি সঠিকভাবে যাতে ভোট দিতে পারে এই বিষয়ে আপনার কি মতামত? জনগণকে একটু বলবেন?
এটা আসলে দেখেন, আমাদের এই আমার ভাই যখন কাউন্সিলর ছিল, তা আমাদের এই ওয়ার্ডটা মনে করেন আপনার প্রায় স্বাধীনের পর থেকে কখনো কাউন্সিলর আমাদের ইসলামবাগ থেকে হয়নি। সেটা মনে করেন একটা ইতিহাস ইসলামবাগ হয়েছে, এটা শুধু ইসলাম বাবুল সাহেব, এটা এই প্রথম কাউন্সিলর ইসলামবাগ থেকে হয়েছে। এটা মানে সব সকলে হ্যাঁ সকলের সহযোগিতা ছিল, সবাই ভোট দিয়েছে, সহযোগিতা করছে, একেবারে স্বতঃস্ফূর্তভাবে এলাকার জনগণ জনগণ ভোট না দিলে কিন্তু সে হইতে পারতো না। জনগণ অবশ্যই যেহেতু আমরা আমি চাইবো যে আমার ভাই যেহেতু আপনাদের পাশে ছিল, কাউন্সিলর হিসেবে ছিল দীর্ঘ প্রায় আট বছরের মতো ছিল, তার আপনার কার্যক্রম আপনারা দেখছেন, অ্যাক্টিভিটিসগুলি দেখছেন আপনার, যেহেতু রাজনৈতিকভাবে সে কীভাবে করছে, রাজনীতি কীভাবে করতো, তো ওই হিসেবে তো সে আশা করতে পারে। আমরাও বলবো জনগণকে যে আসলে এটা আপনারা একবার দিয়ে দেখতে পারেন, ঠিক না? যেহেতু সে সে ছিল, সে রাজনীতি করে, আসলে জনগণের প্রত্যাশা তো অবশ্যই আছে, যেহেতু আমার ভাই ক্যান্ডিডেট হতে আগ্রহী, আর জনগণের কাছে একটা আশা থাকবে যে একবার দেখি, দিয়ে দেখি, ঠিক না? আর একটা একবার দিলে তো ম্যাক্সিমাম পাঁচ বছর, পাঁচ বছর পর তো চেঞ্জ আসেই, দিয়ে দেখেন কেমন। যেহেতু আপনারা দিয়েছেন, আপনার দেওয়াতে কিন্তু সে কাউন্সিলর হয়েছিল। এখন আপনারা যদি এমপি যদি আপনারা তাকে ভোট দেন বা তাকে যদি আপনি মনে মনোনীত করেন, তাহলে আপনার মনে হয় যে আশা করি খারাপ হবে না। আর আমাদের তো খারাপ কিছু পাবেন না, বাইরে থেকে আসা জনগণ যেভাবে আশা করছে ইনশাল্লাহ পাবে। একবার দিয়ে দেখতে পারে, এটা আমার জনগণের কাছে আমার একটা আশা বা আমার একটা প্রত্যাশা।
আমরা আশা করি জনগণের কাছে জনগণ যাতে মূল্যবান ভোটটি সঠিক জায়গায় এবং সঠিকভাবে যাতে দিতে পারে এবং নতুন যারা ভোটার আছে তারাও যাতে বাবুল ভাইকে ভোট দিতে পারে, এবং আমরা এই আশায় প্রত্যাশা করছি। এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই সময়কে আমিও ধন্যবাদ জানাই। আর এই সময়ের এই সময়ের মাধ্যমে আমি জনগণকে ধন্যবাদ জানাই। আপনারা যারা আছেন আপনার বাবুলের পক্ষে একবার দেখতে পারেন, ভোট দিয়ে দেখতে পারেন, দেখেন, এটা আমরা এ প্রত্যাশা করি, এ প্রত্যাশা করে ধন্যবাদ জানাই এই সময়কে, ধন্যবাদ জানাই দর্শকদের।